একবার এক বাদশাহ তার প্রহরীকে ডেকে বললেন, এই বাগানে ঢুকে সবচেয়ে ভালো ফলগুলো নিয়ে আসো, কিন্তু শর্ত একটাই, একটি জায়গায় একবারের বেশি যেতে পারবে না। প্রহরী বাগানে প্রবেশ করলো। পদে পদে চোখ পড়ল সুন্দর সুন্দর ফল, কিন্তু সে ভাবলো একটু সামনে যাই, হয়তো আরও ভালো ফল পাবো। এভাবে ভাবতে ভাবতে সে বাগানের শেষ প্রান্তে চলে গেল, কিন্তু একটাও ফল তুলল না। তখন তার ঝুড়ি ছিল ফাঁকা। সে লজ্জায় বাদশার কাছে ফিরে এলো। বন্ধুরা, এই গল্পের মধ্যে আমাদের জীবনের অনেক বড় সত্য লুকিয়ে আছে। বাদশাহ হলেন আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, আর এই পৃথিবী হচ্ছে সেই বাগান, আর আমরা হচ্ছি সেই প্রহরী। আল্লাহ আমাদের পৃথিবীতে পাঠিয়েছেন ন্যাকামল করার জন্য, কিন্তু আমরা ভাবতে থাকি আজ না কাল করব। এভাবে একের পর এক সুযোগ হারিয়ে ফেলি। আর যখন আমাদের মৃত্যু দরজায় এসে কড়া নাড়ে, তখন আমরা খালি ঝুড়ি নিয়ে ন্যাকামল ছাড়াই আল্লাহর সামনে গিয়ে দাঁড়াই। তাই এখনই সময় ন্যাক কাজ করার, সময়কে কাজে লাগানোর, আল্লাহর দেওয়ার সুযোগগুলোকে গ্রহণ করার।